হুজুর, মরুভূমির মধ্যে গলা কাটা মুরগির লাগান ছটপটি করছিলেন পানির অভাবে।
আল্লাহ।
মরণের উপক্রম ছিল, নিজে না খাইয়া পানিটা দিয়েছিলাম গো আপনার মুখে ঢালিয়া।
সুবহানাল্লাহ।
এত বড় বিপদের সময় সাহায্য করেছিলাম, আর আজকের কিয়ামতের মাঠে আমি বিপদে পড়েছি।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আপনি কি পারেন না গো আল্লাহর কাছে এই কথাটা বলে সুপারিশ করতে? আপনি যদি বলেন আপনার টিকিট তো ক্যান্সেল হবে না, আপনার টিকিট বাতিল হবে না, হে আল্লাহর ওলি, আপনার সুপারিশ আল্লাহ গ্রহণ করবেন।
আল্লাহ।
আপনি যদি আমার জন্য সুপারিশ করেন তাহলে আপনার কোনো ক্ষতি হচ্ছে না।
আল্লাহ।
একটু বলেন না আল্লাহর কাছে। লোকটা কাহা, এত বড় বিপদের সময় তুমি আমারে সাহায্য করেছিলে। এমনি আল্লাহর কাছে বলে, প্রভু গো, বড় বিপদের সময় নিজে না খাইয়া ওই পানি আমার মুখে ডাইলা দিছে, আল্লাহ গো তার কি মাফ করতে পারো? আল্লাহ মাফ করে দাও। আল্লাহ ডাক দিয়ে বলেন, এই কথাটা বলার জন্যই নিয়েছি রে আল্লাহ, আমার দয়া মায়ার কিঞ্চিত মাত্র তোমাদের অন্তরে দিয়েছি, এতে যদি এরা তো দয়া লাগলো, তোমার বিপদের সময় নিজে পানি পান না করে তোমার মুখে ঢেলে দিয়েছে, এতটুকু যদি দয়া করতে পারলো, আমি তো রহমান, আমি রহিম, আমি আল্লাহ কি পারি না রে বিপদের সময় তোদের প্রতি দয়া করতে? জানে বাংলা, ওই নেক আমলটাকে উসিলা করে আজকের কিয়ামতের মাঠে আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম। অত্যন্ত শ্রদ্ধেভাজন সভাপতি, উপস্থিত সমবেত প্রাণপ্রিয় মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয় মা বোনেরা, যেই বিষয়টার উপরে আলোচনা করতে চাই সেটা হলো যে আমরা আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা মানুষ।
জি।
আল্লাহ এই মানুষ সৃষ্টি করে পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন একটা উদ্দেশ্যে।
জি।
আল্লাহ কেন আমাদেরকে বানালেন? নিশ্চয়ই তার একটা উদ্দেশ্য অনর্থক অকারণে নিষ্প্রয়োজনে আল্লাহ আমাদের বানান নাই।
আছে। ঠিক।
আল্লাহ নিজে বলছেন, আমাদেরকে আল্লাহ প্রশ্ন করে জিজ্ঞাসা করেন, তোমরা কি ভাবো, তোমরা কি মনে করো অনর্থক এমনি তোমাদের বানাইলাম? আল্লাহ নিজে বলেন, أفحسبتم أنما خلقناكم আবাসা।
আল্লাহ।
তোমরা কি মনে করো অনর্থক, অকারণ, নিষ্প্রয়োজন, আবাস? অবশ্যই না। তাহলে কেন বানাইলেন? উদ্দেশ্যটা কি? আল্লাহ আরেক আয়াতে পরিষ্কার করে বলে দিয়েছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ।
আল্লাহ বলেন, তোমাদেরকে সৃষ্টি করার উদ্দেশ্য হলো তোমরা জীবনের সর্বক্ষেত্রে আমি আল্লাহর ইবাদত করো। এবং এই ইবাদত করলে কি করলে না, না নিজের ইচ্ছা মতো জীবন পরিচালনা করলে এর জবাবদিহিতার জন্য আবার কিন্তু আমার কাছে ফিরে আসতে হবে।
ঠিক।
আসতে হবে না এরকম নয়। আল্লাহ এক আয়াতে বলছেন, ইলাইহি তুরজাউন, তোমরা সকলেই তারই দিকে ফিরে যাবে। কোন কোন আয়াতে বলছেন ইলাইহিন নুশুর, তার কাছে গিয়ে আবার তোমরা জমা হবে।
আল্লাহু আকবার।
আর আরেক আয়াতের শেষে বলছেন, এমনটা মনে করো না যে আসতে হবে না। ওয়ান্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ।
ফিরে আসতে হবে না এরকম নয়, অবশ্যই তোমার আমার কাছে আসতে হবে।
ঠিক।
জীবনের সব কিছুর হিসাব একদিন আমার দরবারে তোমাদের দিতেই হবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে লাখেরও উপরে নবী রসুল পাঠিয়েছেন এই কথাটা বোঝাবার জন্য।
আল্লাহ। সুবহানাল্লাহ।
শতাধিক শতের উপরে আল্লাহ কিতাব দিয়েছেন। নবীরাও এই কথাটাই বুঝাইছে। সব নবীরা বলছে, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। হে আমার জাতি, তোমরা আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হয়ে আল্লাহর গোলামি করো, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না।
আল্লাহ ঠিক।
তাই জাহান্নামের পারে ফেরেশতারাও জিজ্ঞাসা করবে, কেউ আব্দুল সত্তার, আব্দুল গাফফার, তোমাদের কাছে নবী রাসূল যায় নাই? সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর।
তোমরা যে জাহান্নামের পারে আসলে, জীবনে তাফসীর মাহফিল হয়নি তোমাদের,
আল্লাহু আকবার।
ওয়াজ হয় নাই, এই দুজনের কথা কি শোনো নাই কোনোদিন?
আল্লাহু আকবার।
অস্বীকার করতে পারবেন না। তখন বলবে ক্বালু বালা কদ জাআনা নাযীর।
আল্লাহ।
হ্যাঁ, বহু তাফসীর মাহফিল হইছে, ওয়াজ হইছে, খুব আমরা শুনছি, তাইলে এখানে আসলে কেন? আমরা তখন অস্বীকার করছি, এত বিশ্বাস করতাম না, মনে করতাম আলেম ওলামা এমন কইবই। فكذبنا وقلنا ما نزل الله من شيء। আমরা অস্বীকার করছিলাম, ফাকাযযাবনা। বুঝলেন? নবীরাও যখন কথা বলতেন আমরা কানো আঙ্গুল দিয়ে রাখতাম, যেমন কথা কানো নাই, আর পাত্তা দিতাম না। وَإِذَا تُتْلَى عَلَيْهِ آيَاتُنَا وَلَّى مُسْتَكْبِرًا كَأَن لَّمْ يَسْمَعْهَا كَأَنَّ فِي أُذُنَيْهِ وَقْرًا
আল্লাহু আকবার।
فبشره بعذاب أليم।
আল্লাহু আকবার।
আল্লাহ নবী যখন কোরআন শরীফ শুনাইতেন, ওয়াইযা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরা, আমরা অহংকার নিয়ে দম্ভ ভরে ফিরা যাইতাম। কাল্লাম ইয়াসমাহা, যেমন শুনছি না, কান্না ফি উযুনাইহি ওয়াকরা, যেমন কানের মধ্যে ডিভা দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, তাদেরকে সুসংবাদ দিন। সুসংবাদ কে সুসংবাদ? আযাবের, আযাবের সুসংবাদ হয়? একটু জোরে কন।
না।
আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন সুসংবাদ?
আল্লাহ।
আযাবের ভয়াবহতা বয়ান করার জন্য আল্লাহ বলেন, ফাবাশশিরহু বিআযাবিন এদেরকে সুসংবাদ দিন, আমার আযাব বড় কঠিন আযাব।
আল্লাহ।
ওই দিন বলবে, মনোযোগ দিয়া যদি শুনতাম, যদি ভালো করে বুঝতাম, বোঝার মতো, তাহলে আজকে জাহান্নামবাসী হইতাম না। قالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। যদি মনোযোগ দিয়ে শুনতাম, লাউ কুন্না নাসমাউ, মনোযোগ দিয়ে যদি শুনতাম, আও নাকিলু, ভালো করে যদি অনুধাবন করতাম, বুঝতাম যে হুজুর কি বলতেছে, কি বুঝাইতে চায়, হুজুরে কোন ঠিক কিনা, তাহলে হয়তো কি মা কুন্না ফি আসহাবিস সাঈর, আজকে জাহান্নামবাসী হইতাম না।
শুনতাম,
ওই দিন গুরুত্ব দেই নাই, আজকে বুঝছি, এখন আল্লাহ পাঠাও, এখন পাঠাও। ওয়াদা দিলাম আর জীবন ওষুধ খেতাম না, আর ঘুষ খাবো না, আর জিনা করবো না, আল্লাহ পাঠাও। বলে খেলে অন্ত চোখ দেখে লিস। রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা ইন্না মুকিনুন। আল্লাহ, এখন চোখে দেখছি যে আযাব, ভয়াবহ আযাব এখন চোখে দেখতেছি। ওয়া সামি'না, কানে শুনতেছি কে যে চিৎকার, প্রভু হ্যাঁ, এখন চোখে দেখি কানে শুনি। সোহেলপুরের গুরুস্থানে যখন আযাব শুরু হয়েছে, মিশরের গুরুস্থানের মানুষ আতঙ্কিত কাঁপতেছে।
আল্লাহ।
হ্যাঁ বাবু, এখন চোখে দেখি। আল্লাহর নবী বলেন, উম্মতেরা, যদি আমি আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ আমার উম্মতকে কবরের আযাব দেখায়া দাও, আমি দোয়া করি না। কেন করি না জানোস নি? আল্লাহ তাদাফানু, তোমার বাবার লাশ লইয়া তুমি কবরে যাইবা না।
মার লাশ লইয়া কবরও যাইবা না।
হ্যাঁ, ঠিক।
জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
আহা, এখন তো বুঝতেছি না, একদিন বুঝবো। আরব দেশের কবরস্থানে আমরা দেশের কবর লাগান না, আমরা তো এটা মাথা খারাপ, কবরে এত হাক্কা হইয়া এমন রাং সংসার দিয়া, এরপরে আবার বাত্তি উত্তি ধরাইয়া কেন তোমরা এগুলা করো, কি যুক্তি তার পেছনে? মাজরে কণ্ঠে কেনে আল্লাহর রসুল জানাইয়া দিয়েছেন, তুমি যদি একটা সিঙ্গারা খাও, মসজিদে দিলে যেই সোয়াব, এর চাইতে বেশি সোয়াব আল্লাহ তোমার আমল নামায় দিত। রসুলকে জিজ্ঞাসা করেছেন, হুজুর শ্রেষ্ঠ দান কোনটা, কোন দানটা সবচেয়ে বেশি শ্রেষ্ঠ? আল্লাহ রসুল বলেন, যা তুমি নিজে খাইছো তা।
সুবহানাল্লাহ।
আমি খাইলেও আল্লাহ সোয়াব দেয়। তুই যে মোমবাতি একটা কবর নিয়ে জ্বালায়া শেষ করলে, এটা না মুর্দার লাভ হইল না তোর লাভ হইল?
ঠিক।
মাজরে কোন ঠিক কিনা? একটা মোমবাতি ধরালে এটার আলো কি কবরের ভিতরে যাবে? এটা যে জ্বললা শেষ হইলো, তোর তো কোনো কামও লাগলো না। জোরে কোন ঠিক নেই? কি লাভ এর দ্বারা? কোনো লাভ আমাদের দেশে কবর পূজায় ভরে যাচ্ছে,
নাই। ঠিক।
আর এক একটা কবরস্থান মাজার রেশিদা গুনার আড্ডাখানা বানাইছে। ওনারা কি কম যান না খরমপুর, এখানে ডেকে দেখা যায়, ও ভাই কে আছো নিশাখুর, সব চলো খরমপুর,
হ্যাঁ, জি।
নিশাখুর রে ডাহে। গুনার কাজে লিপ্ত হয়ে গেছ। যার মদিনা জান্নাতুল বাকির মধ্যে 10,000 সাহাবী শুয়ে আছেন, কোনো বাতি নাই, কোনো ফাঁকা নাই,
সুবহানাল্লাহ, আল্লাহ।
কবর হইছি না যায় না। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার কবর জিয়ারত করে আইছি,
আল্লাহ।
দেখলাম তো এখানে কোনো উরুসও নাই, কোনো বাতিও নাই। বড় জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
আর আমরা দেশের মাথা খারাপ, শয়তান এক একটা গুনার আড্ডাখানা জমাইছে, গাঞ্জা খাওয়ার,
ঠিক।
জুয়া খেলার, নারী পুরুষ একত্রিত হইয়া গুনার কাজ করার এক একটা আড্ডাখানা জমাইছে। আরব দেশের কবর বোঝা যায় না। এক লোক একটু উঁচা জায়গা দেখে এখানে মাথা রেখে তিনি ঘুমাইয়াছেন। আরব দেশের লোকেরা মাটিতে ঘুমাইয়া থাকে, কারণ কাঙ্কর কাপড়ও লাগে না। ফতোয়ায়ে রাহিমিয়ার মধ্যে লেখেন, যেই মাত্র মাথা রেখে ঘুমাইছে, এমনি শুনে কানের নিচে আওয়াজ হয়, তোর মাথা উঠা, তোর মাথার চাপে আমার কষ্ট হয়,
আল্লাহ।
তুই আমার বুকের উপরে মাথা দিলি কেন? যদি তুই আমার কবরের হালাত জানতি, জিন্দেগিতে তোর কোনোদিন ঘুম আসতো না।
সুবহানাল্লাহ।
আমি হাড়ে হাড়ে টের পাই, কিন্তু এখন আমল করার সুযোগ নাই। আমল করলেও লাভ হবে না, না লাভ হবে এক আল্লাহর অলির কবরের পাশে দিয়া যায় একজন লোক, শুনে সূরা মুলকের তেলাওয়াত শোনা যায়।
না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ হয়ে যান ডাক মারছে, এমনি শুনে কবরের ভিতর থেকে আওয়াজ আসছে, আমি একবার দুইবার নয়, আল্লাহর কোরআন শরীফ এই কবরে 5000 বার খতম করেছি। একটা কাজ কর, 5000 বার খতম তোরে দেই, তোর একবার সুবহানাল্লাহ আমারে দিয়ে দে।
আল্লাহ আল্লাহ।
কারণ জানোস নি, কিয়ামত পর্যন্ত কোরআন শরীফ পড়লেও তোর একবার সুবহানাল্লাহর সমান সওয়াব আমার হবে না।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
কবর, হায় আফসোস, আমি কবরে এসেছি, এখন আমি হাড়ে হাড়ে টের পাই, কিন্তু আমল করার সুযোগ নাই। তোমাদের আমল করার সুযোগ আছে, কিন্তু গাফেল হইয়া তোমরা বসে আছো। যেরকম ঠিক কিনা?
ঠিক
কবরের আযাব যদি দেখতে, নবী বলেন আমি দেখি। সাহাবীরা নবীর কথায় এই জন্যে, তারা তো অনেক নবীর দৃশ্য ডাইরেক্ট দেখেছেন,
ঠিক।
এজন্য খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা কাঁদলেন পৃথিবী থেকে বিদায় হওয়ার সময়। আল্লাহ নবী বলেন, কান্দ কেন? নবী গো, কান্দার দুইটা কারণ, একটা হলো আপনার জন্যে আর একটা হলো আমার নিজের জন্যে। আমার জন্যে কেন কান্দ? ওগো নবীজি, এতদিন আমি আপনার পাশে ছিলাম, কাফেররা আপনার গায়ে আঘাত করতে সাহস পায়নি। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা কুরাইশের মধ্যে একজন শিল্পপতি ধনাঢ্য মহিলা, আবার তার একটা প্রভাব ছিল কুরাইশদের উপরে। এই কারণে নবীজি যখন দাওয়াত দেয় পাশে দাঁড়ায় থাকেন খাদিজাতুল কুবরা,
সুবহানাল্লাহ। আল্লাহ।
কারণ তখনও পর্দার বিধান নাজিল হয় নাই।
আল্লাহ
আল্লাহর নবী যখন হাটে ঘাটে বাজারে দাওয়াত দেয়, লোকেরা এসে দেখে খাদিজা পাশে দাঁড়ানো,
আল্লাহু আকবার।
সাহস পায় না আঘাত করতে। হযরত খাদিজাতুল কুবরা বলেন, ওগো নবীজি, আমি যখন বিদায় হয়ে যাব আপনার পাশে কে দাঁড়াবে?
ও আল্লাহু আকবার।
এই জন্য আমি কান্দি। মার কান্দা দেখে ছোট্ট মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলে, মা গো, আপনি কান্দেন না, ওয়াদা দিলাম গো, আপনি পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে আমার বাবার পাশে আমি ফাতেমা সব সময় দাঁড়াইয়া থাকবো।
আল্লাহু আকবার।
এই জন্যে রসুল যখন দাওয়াত দিতেন, ছোট্ট একটা মেয়ে কোমর ধরে রাখতেন।
আল্লাহু আকবার।
এই মেয়ের নাম ফাতেমা।
সুবহানাল্লাহ।
এখন নবীজি, 2 নম্বরটা হলো আমার জন্য কান্দি আমি, আমি পৃথিবী থেকে বিদায় হয়ে গিয়া কবরের যে কোনো সামান নাই,
আল্লাহ।
কি নিয়ে যাব, আমার যে কোনো সামান নাই। আপনারা বলেছেন কবরে চাপ দিবে।
আল্লাহ।
নবীজি আঙ্গুল দেখে বলেন, এইভাবে একটা হাড্ডি আর একটা হাড্ডির ভিতরে ঢুকে যাবে।
সুবহানাল্লাহ।